স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছে আমি আনোয়ার হোসেন। গতকালের সংঘর্ষের পর খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে আজও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সংঘর্ষের জেরে রাতে নগরীর শিববাড়ি চত্বরে মুখোমুখি অবস্থান নেয় জাতীয়তাবাদী ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঘটনার প্রতিবাদে সংবাদ সম্মেলন করে কুয়েটের বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। উপাচার্যকে অবরোধ করে রাখে তারা। কুয়েটে ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ, শিক্ষার্থীদের ওপর হামলাকারীদের শাস্তি এবং উপাচার্য, উপ উপাচার্য ও ছাত্র কল্যাণ পরিচালকের পদত্যাগ সহ ৫ দফা দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। আজ বেলা ১টার মধ্যে দাবি পূরণের আলটিমেটাম দিয়েছেন তারা। এদিকে ঘটনা তদন্তে ছাত্রদলের কেন্দ্রীয় সংসদ ৩ সদস্যের একটি সরেজমিন পরিদর্শন দল গঠন করেছে। আর কুয়েট ছাত্রদলের আজ দুপুরে ১২টায় খুলনা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করার কথা রয়েছে।
ছাত্রদল লাঠি, ইট পাটকেল সহ এসে পকেট গেটের সামনে আমাদেরকে উস্কাতে থাকে। আমরা চুপচাপ ভিতরে দাঁড়িয়ে থাকি। এক পর্যায়ে তারা বাইরে থেকে ইট পাটকেল মারতে থাকে। আমরা ওই জায়গা ছেড়ে চলে আসি। আপনারা জানেন আমাদের কুয়েট ক্যাম্পাস অনেক বড়, 117 একর। আমাদের কুয়েট ক্যাম্পাসে ঢুকার জায়গাও অনেকগুলা। আমাদের পক্ষে সম্ভব হয় না ওদেরকে কুয়েট ক্যাম্পাসের ভিতরে ঢুকা আটকানো। এবং বাইরেও তো আমাদের শিক্ষার্থীরা থাকে। আমাদের কুয়েট ক্যাম্পাসের ভিতরে সব শিক্ষার্থী থাকে না, তারা বাইরে ভিতরে সব জায়গায় শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা চালায়।
কুয়েটের সংঘর্ষের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলাদাভাবে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্রদল। মঙ্গলবার রাতে রাজু ভাস্কর্য এলাকায় কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর ডাস ক্যাফেটেরিয়া এলাকায় বিক্ষোভ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল। কুয়েটে সংঘর্ষের ঘটনায় ছাত্রদলকে দায়ী করে তাদেরকে সংযম প্রদর্শনের পরামর্শ দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বিপরীতে ছাত্রদল অভিযোগ করেছে, গুপ্ত সংগঠন শিবির ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কতিপয় সন্ত্রাসী কুয়েটে ছাত্রদলের নেতাকর্মীদের ওপর হামলা চালিয়েছে। এ হামলার তীব্র নিন্দা জানান তারা। কুয়েটের ঘটনায় বিক্ষোভ মিছিল হয়েছে দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়েও। মঙ্গলবার সন্ধ্যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বটতলা থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। এই সময় শিক্ষার্থীরা বলেন, জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার সম্মিলিত শক্তি দিয়েই স্বৈরাচার সরকারের পতন হয়েছিল। ছাত্রদলকে সে কথা স্মরণ করার আহ্বান জানান তারা। কুয়েটে হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছে বরিশালের বৈষম্য বিরোধী ছাত্ররা। গতরাত ৮:৩০টায় বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিল বের করেন তারা। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সদর রোডের অশ্বিনী কুমার হলের সামনে গিয়ে শেষ হয়।
সাভারের আশুলিয়ায় একই মহাসড়কে পৃথক দুর্ঘটনায় এক অটোরিকশা চালক ও দুই পথচারী সহ তিনজন নিহত হয়েছেন। সাভার হাইওয়ে থানা পুলিশ জানায়, মঙ্গলবার রাতে নবীনগর চন্দ্রা মহাসড়কের পলাশবাড়ি এলাকায় একে একে তিনটি অটোরিকশাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায় ঢাকাগামী শ্যামলী পরিবহনের দূরপাল্লার বাস। এ সময় ঘটনাস্থলেই অটোরিকশা চালক বদু মারা যান। আহত দুই অটোরিকশা চালককে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর আগে নবীনগর চন্দ্রা মহাসড়কের শ্রীপুর এলাকায় ঢাকাগামী লেনে অজ্ঞাত পরিবহনের চাপায় আবু তাহের নামে একজন নিহত হন। আর আশুলিয়া থানা এলাকায় গাড়ি চাপায় মারা যান লিলি বেগম নামের এক বৃদ্ধা। ভারতের দিল্লিতে শুরু হয়েছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি ও বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ের সম্মেলন। মঙ্গলবার শুরু হয় এ সম্মেলন, শেষ হবে বৃহস্পতিবার। ৫৫তম এই সীমান্ত সম্মেলনে বিজিবি মহাপরিচালকের নেতৃত্বে ১৩ সদস্যের প্রতিনিধি দল অংশ নিয়েছে। বৈঠকে সীমান্তে নিরস্ত্র বাংলাদেশিদের গুলি, আটক ও অপহরণ বন্ধ করার পাশাপাশি মাদক, অস্ত্র ও গোলাবারুদ চোরাচালান প্রতিরোধ নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছে বিজিবি। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের প্রতিবেদনে র্যাব বিলুপ্তির সুপারিশ করা হলেও সরকার এই এলিট বাহিনীকে নতুন করে গঠনের কথা ভাবছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি।
হ্যাঁ, র্যাব নিয়ে আলোচনা হয়েছে এবং এইটা ব্যাপারে আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি, মানে একটা আইডিয়া দেওয়া হয়েছে, একটা নাম এবং একটা ড্রেসের ক্ষেত্রে আমরা আগামী সবাই, যেহেতু সবাই এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে, তারপরে জানাবো।
নামটা কি, নাম চেঞ্জ স্যার?
আগামী সবাই এটা সিদ্ধান্ত হবে।
মানে সেই সিদ্ধান্তটা কি, মানে র্যাবের বাহিনীটাকে নতুন করে গঠন,
আপনার প্রপোজালটা কি পাঠিয়েছেন স্যার, ওটা জানার জন্য স্যার।
হ্যাঁ, এইটা দরকার হলে নতুন করে গঠন করা হবে।
এটা
কিভাবে কি করা যায় সবাই একটা চিন্তা ভাবনা করা।
তিস্তা মহাপরিকল্পনার প্রণয়নের সময় ২ বছর বাড়ানোর কথা জানিয়ে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান পাওয়ার চায়না ২০২৬ সালের ডিসেম্বরের মধ্যে সরকারকে মহাপরিকল্পনা দেবে। মঙ্গলবার জেলা প্রশাসক সম্মেলনে তিনি একথা জানান।
একটা পরিকল্পনা জমা দিয়েছিল চাইনিজ গ্রুপ, সেই চাইনিজ গ্রুপের পরিকল্পনাটা চীনা সরকারই ফিজিবল বলে নাই, তারা বলছে এটা ফিজিবল না, এটা টেকসই না। এখন আমরা যেটা করলাম, তাদের সাথে আলাপ আলোচনার প্রেক্ষিতে সেই 2016 সালে যে এগ্রিমেন্টটা হয়েছিল, তাদের কিন্তু মহাপরিকল্পনা অনেক আগেই দেওয়ার কথা ছিল। আমরা এখন ওইটা আবার 2 বছরের জন্য এক্সটেন্ড করলাম 2026-এর ডিসেম্বরে। যে এই পরিকল্পনায় কি থাকবে কি থাকবে না, এটা তিস্তা এলাকার মানুষের মতামত শুনে তারপরে করতে হবে।
আন্তর্জাতিক প্রসঙ্গ।
ইউক্রেনের মাটিতে ন্যাটোর সেনাদের উপস্থিতি রাশিয়া মেনে নেবে না বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ইউক্রেনি যুদ্ধ অবসানে সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত হয়েছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তাদের বৈঠক। এতে যে কোনো শান্তি চুক্তির অধীনেই ইউক্রেনে ন্যাটো দেশগুলোর শান্তিরক্ষা বাহিনী রাশিয়া গ্রহণ করবে না বলে জানান সের্গেই ল্যাভরভ। এই বৈঠকে ইউক্রেন যুদ্ধ অবসানের প্রথম ধাপ বলে অভিহিত করেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, আলোচনায় যুক্তরাষ্ট্র ও রাশিয়া দুই দেশই পূর্ণ সহযোগিতার পরিবেশ ফিরিয়ে আনতে কাজ করতে রাজি হয়েছে। পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচ দিয়ে আজ বিকেল 3টায় পর্দা উঠছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির। ৮ দলের মহারণে এবার থাকছে না অনেক তারকা। এই আসর দিয়ে ২৯ বছর পর কোনো আইসিসি ইভেন্ট আয়োজনের সুযোগ পেল পাকিস্তান। ভারতের কারণে কিছু ম্যাচ হবে সংযুক্ত আরব আমিরাতে।
দীর্ঘ ৮ বছর পর বসছে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। এবারের আসরের আয়োজক পাকিস্তান, যারা গেল ৩ দশক আইসিসির কোনো ইভেন্টে আয়োজনের সুযোগ থেকে বঞ্চিত ছিল। ১৯৯৬ সালের ওয়ানডে বিশ্বকাপে ভারত আর শ্রীলঙ্কার সাথে সহ আয়োজক ছিল পাকিস্তান। এরপর ২০০৯ সালে শ্রীলঙ্কা দলের ওপর সন্ত্রাসী হামলায় আন্তর্জাতিক ক্রিকেটের আয়োজক হওয়ার যোগ্যতা হারায় পাকিস্তান। দেশটির তিনটি ভেন্যু লাহোর, করাচি আর রাওয়ালপিন্ডিতে হবে খেলা। ২০০৯-এর সন্ত্রাসী আক্রমণ ছাড়াও পাকিস্তানের সবচেয়ে আলোচিত আর সমাদৃত ক্রিকেট ভেন্যু লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম। ভারতের আপত্তির মুখে পুরো আসর শুধু পাকিস্তানে বসছে না, ভারতের ম্যাচগুলোর জন্য প্রস্তুত করা হয়েছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম। প্রতিযোগিতার ৮ দলে এবার থাকছেন না অনেক তারকা। অস্ট্রেলিয়া যেমন পাচ্ছে না তাদের পেস ত্রয়ীকে, তেমনি ভারত পাচ্ছে না বর্ষসেরা ক্রিকেটার জসপ্রীত বুমরাকে। ওয়ানডে অলরাউন্ডারের শীর্ষস্থান দীর্ঘদিন নিজের করে নেওয়া সাকিব আল হাসানকেও পাচ্ছে না বাংলাদেশ। তবে মাত্রই সাকিবকে সরিয়ে সবচেয়ে বুড়ো বয়সে সেরা হওয়া মোহাম্মদ নবী দেখাবেন ঘূর্ণির ভেলকি, আর স্বাগতিক ভেন্যুর সুবিধা পাবেন বাবর রিজওয়ানরা। প্রথম ম্যাচে স্বাগতিকদের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। সবশেষ ত্রিদেশীয় সিরিজে এই ব্ল্যাক ক্যাপদের কাছে নাজেহাল হয়েছে ম্যান ইন গ্রিনরা। Ishan Hasan, Deepto sports.
এদিকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নিরাপত্তায় ১২,০০০-এর বেশি পুলিশের পাশাপাশি থাকছে স্নাইপারও। ২৯ বছর পর প্রথমবার আইসিসির কোনো টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে পাকিস্তান। নিরাপত্তার প্রশ্নে তাই ছাড় দিতে রাজি নয় দেশটি। শুধু লাহোর ও রাওয়ালপিন্ডিতেই নিরাপত্তার জন্য ১২,০০০-এর বেশি পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। খেলোয়াড়দের আবাসস্থল, যাতায়াত পথ ও স্টেডিয়ামের আশপাশে সার্চ, সুইপ, কম্বিং ও গোয়েন্দা ভিত্তিক বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে। এছাড়া ম্যাচ চলাকালে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে স্টেডিয়াম, হোটেল ও খেলোয়াড়দের রুটে আধুনিক ক্যামেরা প্রযুক্তির মাধ্যমে নজরদারি করা হবে।
দর্শক, এবার জানাবো দৈনিক পত্রিকা থেকে প্রধান প্রধান শিরোনাম। শুরুতেই আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম হচ্ছে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্রদের সংঘর্ষে আহত শতাধিক, অর্থাৎ কুয়েটের যে উত্তেজনা সেটিকে প্রধান শিরোনাম করেছে দৈনিক প্রথম আলো। একই সঙ্গে পানির হিস্যা পেতে জাতিসংঘে জোরালো দাবি জানাতে হবে তিস্তা নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বক্তব্য, সেই বক্তব্যকেও অন্যতম গুরুত্ব দিয়েছে দৈনিক প্রথম আলো। একই সঙ্গে র্যাবের নাম ও পোশাক বদলানো হচ্ছে, প্রয়োজনে নতুন করে গঠন উপদেষ্টা পরিষদ কমিটির সভা, এই খবরটিও গুরুত্ব পেয়েছে দৈনিক প্রথম আলোতে। আমার হাতে আছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম হচ্ছে রমজানের আগে দাম বাড়াতে সেই পুরনো কৌশল, ভোজ্য তেলের সংকট আরও তীব্র করার চেষ্টা, সরকারি দুই সংস্থার পর্যবেক্ষণেও মিলেছে এমন তথ্য, এমন একটি খবরকে তারা প্রধান শিরোনাম করেছে। একই সঙ্গে বিএনপি ক্ষমতায় এলে আগে তিস্তা সমস্যার সমাধান, অবস্থান কর্মসূচিতে তারেক রহমান, এই খবরটিও আছে দৈনিক প্রথম আলোর দৈনিক সমকালের প্রথম পাতায়। একই সঙ্গে তিস্তা প্রকল্প বাস্তবায়নে চীন প্রস্তুত, ব্রিফিংয়ে রাষ্ট্রদূত, এই খবরটিও আছে প্রথম পাতায়। আছে সাবেক স্বাস্থ্য সচিবের শত কোটি টাকার সম্পদ, এমন একটি খবরকেও গুরুত্ব দিয়েছে দৈনিক সমকাল। আমার হাতে আছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম হচ্ছে কুইক রেন্টাল মেতে থাকায় গুরুত্ব কমে উইন্ডমিলের, বায়ুবিদ্যুৎ খাতে গচ্চা শত কোটি টাকা, এমন একটি খবরকে প্রধান শিরোনাম করেছে যুগান্তর। একই সঙ্গে প্রেষণে আসা ফ্যাসিস্ট সরকারের অর্ধশত কর্মকর্তা বহাল, পুরনো পথে হাঁটছে দুদক, এমন একটি অনুসন্ধানী একটি খবরকেও গুরুত্ব দিয়েছে যুগান্তর। আছে জাগো ভাই তিস্তা বাঁচাই, বিএনপি ক্ষমতায় গেলে অগ্রাধিকার পাবে তিস্তা। আমার হাতে আছে দৈনিক বণিক বার্তা। দৈনিক বণিক বার্তার প্রধান শিরোনাম হচ্ছে জুলাই ডিসেম্বর 6 মাসে আমানত বৃদ্ধি পরিমাণে কমেছে 42%, ব্যাংক আমানত 6 মাসে বৃদ্ধির পরিমাণ, এমন একটি খবরকে তারা প্রধান শিরোনাম করেছে। একই সঙ্গে হিমাগারের ভাড়া বেড়েছে, আলু রাখছেন না কৃষক, এমন একটি খবরও গুরুত্ব পেয়েছে দৈনিক বণিক বার্তায়। আমার হাতে আছে দৈনিক আমার দেশ। হ্যাঁ, আমার দেশের প্রধান শিরোনাম হচ্ছে পরিবার অনুগতদের জন্য হাসিনার প্লট বন্যা, রাজউকের 1100 প্লট শেখ পরিবার, আওয়ামী আমলা ও বিচারপতিদের, এমন একটি খবরকে তারা প্রধান শিরোনাম করেছে। একই সঙ্গে একটি কলাম আছে বাংলাদেশের বিরুদ্ধে দিল্লির অঘোষিত যুদ্ধ মাহমুদুর রহমানের, এটিকেও গুরুত্ব দিয়েছে আমার দেশ। দর্শক, আমার হাতে থাকা দৈনিক পত্রিকাগুলো থেকে এই ছিল মোটামুটিভাবে প্রধান প্রধান শিরোনাম। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ দুপুর 12টায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।